আমার শ্যুটের ডে থাকে সেদিন আমার কাছে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। সেদিন আমার কাছে মনে হয় আমি একজন ব্যস্ত রমণী এবং আমি হচ্ছে আমার কাজের উদ্দেশ্যে যাব। যে শ্যুটটা করেছি এটা আমার একটা ড্রিমি শ্যুট ছিল। যে আপুর বাসায় গিয়েছিলাম, আজকে অনেক মজার মজার খাবার খেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকাল রোদের কথা গরমের কথা না বলি, এখন আর মিষ্টি সকাল শুরু হয় না, এখন হয় ভয়ানক একটা সকাল। মানে রোদের এত পরিমাণে তাপ থাকে। এই যে আমার বারান্দার গাছগুলাকে দেখতেছেন, সবগুলাই হচ্ছে রোদে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। অতিরিক্ত রোদের কারণে গাছের পাতা জ্বলে যায়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই হচ্ছে আমি জানতে পারি যে আমার আজকে শ্যুট আছে। তারই করে রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে এখন হচ্ছে আমরা আমাদের স্পটে যাচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে আমার বাসার কাছেই ছিল, তাই আমার যেতে বেশি সময় লাগেনি। তানভীর আমাকে লোকেশনে নামিয়ে দিয়ে এরপর তানভীর অফিসে চলে যায়। তো লোকেশনে যাওয়ার আগে আমি ফাবিহাকে ওর স্কুল থেকে নিয়ে যাই, কারণ নীলপদ্ম ফাবিহার কাছে থাকবে যখন আমি শ্যুট করব। তো হঠাৎ করেই হচ্ছে রাস্তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এই তো রোদের দুর্নাম গাইতেছিলাম, তার মধ্যে হচ্ছে বৃষ্টির দেখা। যদি এই বৃষ্টিটা বেশিক্ষণ স্থায়ী হয়নি, মাত্র দুই মিনিটের একটা বৃষ্টি ছিল। কে তানভীর বারবার করে ফাবিহাকে বলে দিচ্ছিল, এখন যে পরিমাণে গরম পড়তেছে তুমি একটু পরপর হচ্ছে নীলপদ্মকে পানি খাইয়ে দিবা। আর অলরেডি আমরা হচ্ছে আমাদের স্পটে চলে এসেছি। তো তানভীর ফার্স্টে উপরে উঠতে চাইনি। নীলাম্বরীর যে ওনার ছিল আপুর রিকোয়েস্টে হচ্ছে তানভীর উপরে আসে। আজকে আমরা হচ্ছে নীলাম্বরী শাড়ির শুটে এসেছিলাম। আসার পরপর সবার সাথে পরিচয় হই, এরপর আমি মেকআপে বসে যাই। সবার শেষে হচ্ছে সেদিন আমি মেকআপ করতে বসেছি। আগেই হচ্ছে আপুরা সকাল সকাল এসে সবাই মেকআপ করে নিয়েছে। তো আমাদের চারজনের গ্রুপেই হচ্ছে আজকে আমরা ফটোশ্যুটটা করব। এটা হচ্ছে শাড়ির ফটোশ্যুট ছিল এবং প্রত্যেকটা শাড়ি এত এত সুন্দর। এদিকে রিদি আপুর ফটোশ্যুট চলতেছে, রিদি আপু এবং হচ্ছে অন্য একটা তাজরিন আপু, ওরা হচ্ছে পরপরই হচ্ছে সবার আগে রেডি হয়ে গিয়েছে এবং শাড়ির শ্যুট করতেছিলাম। সবার শেষে হচ্ছে আমি রেডি হয়েছি এবং আমি হচ্ছে খুব সুন্দর একটা জামদানি শাড়ি পরেছি। এই জামদানি শাড়িটা পরার জন্য আমার মানে নিজেকে সামলে রাখতে পারতেছিলাম না। আমার সব থেকে যতগুলা শাড়ি পরেছি সব থেকে এই শাড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে এবং আমার একটা শখের শাড়ি বলে না, ওইরকম টাইপের হয়েছিল আর কি। মানে শাড়িগুলো এত সুন্দর, প্রত্যেকটা শাড়ি একটার থেকে একটা অনেক বেশি সুন্দর এবং মসলিন শাড়ি, জামদানি শাড়ি এবং এত সুন্দর কারচুপি ওয়ার্ক করা, যেগুলো এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে ওই সবগুলা শাড়িরই। আমি এই শ্যুটটা করার আগে এমনিতেই হচ্ছে ফেসবুকে এই শাড়িগুলোর অনেক খালি ভিডিও ছবি খালি আমার সামনে ঘোরাঘুরি করতো। তারপর আমি তানভীরকে খালি অনেক রিকোয়েস্ট করতাম যে আমাকে একটা শাড়ি কিনে দাও, একটা শাড়ি কিনে দাও। তানভীর বললো ঠিক আছে, কোনো একটা ভালো ওকেশন আসুক তখন তোমাকে কিনে দিব। তো এর মধ্যে আমার এই শ্যুটের কথা চলে। আর এই যে এটা হচ্ছে লিজা আপু, উনি হচ্ছে নীলাম্বরীর ওনার, আর আমরা চারজনে মিলে হচ্ছে আজকে শ্যুটটা করতেছিলাম। তো আমার খুবই ভালো লেগেছে সবার সাথে কাজ করে। এরপর আমি আরেকটা শাড়ি চেঞ্জ করে ফেলি। এই যে অলমোস্ট আমি চার পাঁচটার মতো শাড়ি পরেছিলাম, আর এই শাড়িটাও অনেক বেশি সুন্দর। আসলে এইটা না, প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি সুন্দর ছিল। আর নীলপদ্মকে আমি একপাশে ঘুম পাড়ায় রাখছিলাম, ঘুমাইয়ে নীলপদ্ম আর ফাবিহা ছিল, আর আমি এরপর পরই হচ্ছে সবগুলা শাড়ি পরি এবং হচ্ছে শাড়িগুলা শ্যুট করে ফেলি তাড়াতাড়ি করে। শ্যুট করতে বেশি একটা সময় লাগে না, ফার্স্টে হচ্ছে শাড়ি চেঞ্জ করা, তারপর স্টিল নেওয়া, এরপর হচ্ছে ভিডিওগ্রাফি করা। তো খুবই ভালো লেগেছে এবং আমি অনেক বেশি এনজয় করেছিলাম। আর মেয়েরা তো এমনি একটু শাড়ির প্রতি অনেক বেশি দুর্বল থাকে এবং মেয়েদের হচ্ছে উইকনেস হচ্ছে শাড়ি, চুড়ি, টিপ এগুলাই। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল একটার পর একটা ট্রেন্ডি ট্রেন্ডি শাড়ি পরে এবং প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি সুন্দর এবং অনেক অনেক ছবি তুলতেছিলাম। আমার কাছে মনে হয়েছিল সব আমার নিজের শাড়ি এবং আমি সেখানে গিয়ে সব এক্সপ্রেশন এমনই দিচ্ছিলাম। সবাই মানে অনেকভাবে বুঝতে পারে না যে আমি নতুন কাজ করি, সবাই আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে এবং আমাকে অনেক বেশি প্রশংসা করেছে। তা আমিও অনেক বেশি মানে অনেক বেশি খুশি হয়েছি। এরপর এই যে একটার পর একটা শাড়ি পরতেছিলাম, বললাম না প্রত্যেকটা শাড়ি এত এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা পরবো আমাদের মানে দিশা ছিল না। আপু অলমোস্ট চল্লিশটার মধ্যে শাড়ি এনেছে, বললো তোমাদের যার যেটা পছন্দ তার তোমরা হচ্ছে সেটা নিজের মতো করে পরে তোমরা হচ্ছে ছবি তুলো, আমার হচ্ছে কাজ দিয়েই কথা। তো আমরা আপু অনেক সুইট, তো আপুর কথা মতো আমরা যে যার পছন্দের সব পরলাম। এরপর শ্যুট শেষ করার পর এখন আমরা বাসায় চলে যাব। অলমোস্ট হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সাড়ে ছয়টার মতো বেজে গিয়েছে। তো এখন আমরা বাসার দিকে যাব, যেহেতু বাসা থেকে কাছেই ছিল তাই আমাদের যেতে বেশি একটা সময় লাগেনি, আমরা রিক্সায় উঠেছি। আসলে আমাদের শুটিং স্পটটা ছিল আফতাবনগরে, তাই আমার বাসা থেকে যেতে মাত্র দশ মিনিট সময় লাগে। এরপর এই যে আফতাবনগরের যে সাঁকোটা এটা পার হচ্ছে, এটা তো আমার কাছে অনেক বেশি ভয় লাগে। আমি জানি না ওরা এটা বাঁশ দিয়ে কেন বানাইছে, এটাতে উঠলে আমার কাছে মনে হয় আমি মনে হয় এই পড়ে যাব। তারপর আপুদের বাসায় যে ফাবিহাকে দিয়ে আসতে, তো আসার পরে আপু আমাকে আর বাসায় আসতে দিল না, বললো যে সন্ধ্যার নাস্তা করে তারপর তোরা যাবি। আর পদ্ম এতদিন পর আবার আমাদের বাসায় এসেছে, তো ওকে তো রাখতেই হবে, আদর করতে হবে। তো ফাবিহা পদ্মকে নিয়ে অনেক মজা করতেছে, পদ্মকে এন্টারটেইন করার চেষ্টা করতেছে। আর পদ্ম বললাম না এখন মাশাআল্লাহ করে ওদের সাথে মিশে। যাই হোক চলো তোমাদেরকে বাবলিকে দেখাই। এই যে এটা হচ্ছে বাবলি এবং ওর তিনটা ছানা হয়েছে মাশাআল্লাহ। এগুলো এত বেশি কিউট, মানে যখনই সামনাসামনি দেখি এগুলার খালি আদর করতে ইচ্ছা করে। আর এগুলো এখন বাসার সবার পোষ মেনে গিয়েছে, এখন বাসার চিপা চাপাই হচ্ছে বাবলিকে দেখা যায়। যাই হোক চলো এখন দেখি আপু এদিকে চাউমিন বানানোর জন্য প্রিপারেশন নিছে। চাউমিন খাওয়াবে আজকে সন্ধ্যায় আমাদেরকে, এবং নতুন স্টাইলের একটা চিকেন ফ্রাই জাতীয়, এটা অনেকটা গার্লিক চিকেন করতে চাইছে, তবে এটা গার্লিক চিকেন হয়নি, তবে বেশ মজা হয়েছে। এটা ইউনিক একটা রেসিপি ছিল, বাসায় ট্রাই করব আমি আর একদিন। আর এই যে দেখো চাউমিনের যে মশলাটা, এটা দেখেই খেতে ইচ্ছা করতেছে না, অনেক লোভ লাগতেছে। যদি অনেকে ভাবতে পারে এটা মনে হয় অনেক ঝাল, কিন্তু না, এটা আসলে সসের কালার। তা আপু সুন্দর করে এদিকে চাউমিন বানাইতেছে, আর আমরা তো কেউ তর সইতে পারতেছিলাম না, বললাম যে তাড়াতাড়ি করে বানাও আমরা খাবো। আমাদের বাসায় সবাই হচ্ছে ফাস্টফুড জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করে, আমরা সবাই এটা খেতে অনেক বেশি এনজয় করি। মজার মজার খাবার চলে এসেছে, এখন খাওয়া দাওয়া শেষ করার পর বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।